আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই
একজন বানাবে।
জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা জমি চাষ করে যদি আপনি একবার রোপণ করতে পারেন, তাহলে গবাদি পশুর জন্য ঘাসের টেনশনটা আপনি দূর করতে পারবেন। কারণ এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতা আর পাতা, এই এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। তো যারা ওয়ান হাইব্রিড ঘাসটি মূলত জহির স্যারের মাধ্যমে চীন থেকে আমাদের বাংলাদেশে এসেছিল আজ থেকে প্রায় বারো চোদ্দো বছর আগে। এই যারা ওয়ান ঘাসটি আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন অথবা যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। তো এই ঘাসটি যদি আপনি খাওয়াতে চান, তাহলে আপনার জমি চাষ করে পরিপক্ক কাটিং রোপণ করতে হবে। এই ঘাসটি আপনার গরু খায়, কিন্তু এই ঘাসটি লম্বা হয় প্রায় বারো থেকে ষোলো ফিট পর্যন্ত উঁচু আপনার এই ঘাসটি কিন্তু হয়ে থাকে। তো এই ঘাসটি কিন্তু আপনার বেশি উঁচু আপনি করতে পারবেন না, এ কারণে করলে দেখা যাচ্ছে আপনার মেশিনের প্রয়োজন হবে। আর এই ঘাসটি যদি এই যে এখন যতটুকু সময় মানে লম্বা আছে আমার জমিতে, এরকম ঘাস যদি আপনার থাকে, তাহলে আপনি ওই সময় থেকে আপনার গরুকে খাওয়াতে পারবেন। কারণ এই ঘাসটি এখন নরম আছে, যখন শক্ত হওয়ার আগে কিন্তু আপনার খাওয়াতে হবে। যেটা আমার কথা আমি আর কি বলে দিলাম। দেখা যাচ্ছে অনেকে বলে যে ভাই এটা আমি শক্ত হয়ে গেলে কীভাবে খাওয়াবো? ভাই শক্ত হওয়ার আগেই খাওয়াবেন। দেখা যাচ্ছে আপনার শক্ত হওয়ার আগেই আপনার কেটে খাওয়ানো শুরু করবেন, আবার দেখবেন এক প্রান্ত থেকে কাটবেন, অন্য প্রান্ত থেকে আপনার দেখবেন পরবর্তী টাইমে আবার ঘাসটা হয়ে গেছে। তো এরকম যারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।